দিলে সোনার গৌর আর তো পাবে না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না, না না ছেড়ে দেব তোমায় হৃদ বাজারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তো যাই হোক, অনেক সুন্দর গান শুনলাম আমাদের কাজলি দেওয়ানের কণ্ঠে। তার মধ্যে আমার যিনি নানা, আমি বলেছিলাম আগেই, রুবেল ভাই হলো আমার ভাই। তো রুবেল ভাই যদি আমার ভাই হয়, তাহলে রুবেল ভাইয়ের চাচা তো আমার চাচা হয়।
হ্যাঁ তাই তো।
রুবেল ভাইয়ের মা আমারও মা হয়, রুবেল ভাইয়ের বাপ আমারও বাপ হয়। ওখানে আবার একটা কথা ঘুরে কিন্তু না করেন না, রুবেল ভাইয়ের বউ আমার বউ হয়। ভাই না পাগল, বড় ভাই না, বড় ভাইয়ের বউ তো নিজের বউ মনে করা যায়, এটা দোষের কিছু না। তো যাই হোক, রুবেল ভাইয়ের নানা শ্বশুর আর আমার এলো নানা, এই ঘুরে ফিরে এক জায়গায়। তখন নানা গান করলেন, বললেন বিচ্ছেদ গান করলেন, মালো মা জিলো ঝি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গান। তো গাঙ্গে কিল্লিগে আপনি ভাঙ্গা নৌকা বাইতেছেন, আপনি তো জানেননি যে নৌকাটা গাঙ্গে যদি লয়ে যায় নিচ দিয়ে পানি উঠবো, তো এটা আপনি ভুল করছেন না। যাক, আমার নানাই আমার মনে আছে, যখন আমার ওস্তাদ তারাবালি দেওয়ান সাহেবের সাথে আমি গান শিখি, তখন হইলে আমার নানাই মানে ভালো গান করে। তো আজকে আমার নানার বয়স হয়েছে, কারণ বয়স হলে নানা যতদিন বাচ্চা আছে আল্লাহ তারে দোয়া করি, হাত দেব আল্লাহ আরো একশো বছর বাঁচা। কিন্তু আমার নানা পুরো হইলে কি হইব, আমার নানা যোগ আছে। তাই তো তাই তো আমি কই নানি হারে খেয়ে যায় না কে, আমার দেয় আয় না কে, এর লিগেই তো আয় না।
আরে এই কাজ কথাও
তো অনেক ভালো লাগলো। তবে আমার নানা যে গানটি করেছে দয়াল খালেক দেওয়ান সাহেবের, এই গানটির একটি জবাব গান যদি না রাখি তাহলে হয় না? না না। হে ভাঙ্গা নৌকা বাইতে গেল গাঙ্গে নৌকা কেমনে ভাঙলো কেমনে জোড়া লাগবে এর মীমাংসা এক গানে করে দিই, কথাবার্তার দরকার নাই। কি কর করে দিয়ে আপনাদের মন অনুযায়ী একটা গান করি, তারপর বসে যাই, তারপর আবার দেখি কি আহে। তো আমার নানার গানের জবাব গানটি একটু লক্ষ্য করে শুনবেন, কারণ খালেক দেওয়ান সাহেবের গানের জবাব দেয়া বাংলাদেশে অনেক বয়টি তিনবার করে হিসাব করে, কিন্তু আমি হিসাব করলাম না, কারণ আমার নানা গাইছে তো, আর গানের পৃষ্ঠে গান হইলে তো আর কোনো কথাই নাই। হ্যাঁ, সমালে কহিরা বাও মাঝি ভাঙা তোমার না, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়, ও হইও ও হইও। সামালে কহিরা বাও মাঝি ভাঙা তোমার দেহ নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়।
ওরে সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও,
ওরে মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
ওরে মাঝি মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরাছে ভারী,
মাঝি ভাই,
মাঝি
দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
ওরে মাঝি মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরাছে ভারী,
ঠিক রাখিও হাইতে রাখিও
ওরে ঠিক রাখিও
আইলের বৈঠা ঠিক রাখিও দাঁড়ি।
ওরে পাগল দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী, ওরে মাঝি মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরাছে ভারী, মাঝি ভাই
দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
মাঝি মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরাছে ভারী।
ওরে বেটা ঠিক রাখিও হাইলের ঠিক রাখিও দাঁড়ি। তুমি মাঝ দরিয়ায় ডুবলে তরি, মাঝ দরিয়ায় ডুবলে তরি, রুবেল ভাই রে, মাঝ দরিয়ায় ডুবলে তরি তরে কে তুলবে ধরিয়া রে, তরঙ্গে ভইরাছে দরিয়া।
ও হইও ও হইও
ও সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভইরাছে দরিয়া মাঝি, তরঙ্গে ভইরাছে দরিয়া।
আমার নানা গান করেছে তার নৌকা ভাঙা, সে কি বলেছে গানের মধ্যে? মানমা ঝিলঝি করলাম কি রঙে ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে।
গাঙ্গে হাত তো
নৌকাটা কিন্তু প্রথমে ভাঙা ছিল না, কর্মগুণে নৌকা ভেঙে যায়। কর্মগুণে মানুষ মানুষের বিভিন্ন পোস্ট হয়। আজকে যদি আমি লেখাপড়া করি, দেহটাও সুন্দর থাকে, ফিগার সাইজ ভালো থাকে, আমি সেনাবাহিনীর চাকরি পাবো, নাহলে কিন্তু পাবো না। আর যদি চাপার মধ্যে পাঁচ কেজি চা থুইয়া খাওয়া যায়, তাইলে পাবো কিছু শিখরের টাইটেল। সেনাবাহিনী হওয়া যাবে না। শিক্ষা দীক্ষা কর্মগুণে বড় হতে হয়। খালেক দেওয়ানির এই গানের মধ্যে দিচ্ছে তাহার পরিচয়। প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ, রসিক ছাড়া কিন্তু জলের ধারা আর চেনে না কেউ। আমার এই গানের মধ্যে আছে। কিছু ভক্তরা দেখবেন, মানে মুরব্বীরা বলে বিয়ে করার আগে গুরু ধরো, কেন? যাতে তুমি তোমাকে রক্ষা করতে পারো। তা করে না, কি করে জানেন? আগে বিয়া শাদী করে পোলায়, ছয় মাস পরে পোলার চাপায় এক কেজি চাইল রাখুন যায় এই চাপার মধ্যে। পরে কয় হা কি বল আনলাম রে, আমার পোলায় খেয়ে লেছে।
আরে বউ বউ তোমার পোলা খায় নাই, তোমার পোলা নিজেই নিজে রেখেছে। আর যদি কর্মগুণে সে হইতো বড়, তাহলে সম্পদ রক্ষা করে একজন খেলাফতপ্রাপ্ত খলিফা হইত। তাই বলেছে প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ,
ওরে মাঝি আইসে নদীর ঢেউ, মাঝি আইসে নদীর ঢেউ,
মাঝি ভাই মাঝি ভাই, প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ,
মাঝি আইসে নদীর ঢেউ, মাঝি আইসে নদীর ঢেউ।
ওরে নানা রসিক ছাড়া জলের ধারায় আর চেনে না কেউ,
ওরে রসিক ছাড়া জলের ধারায় আর চিনে না কেউ।
প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ,
ওরে মাঝি আইসে নদীর ঢেউ, মাঝি আইসে নদীর ঢেউ।
ওরে পাগল রসিক ছাড়া জলের ধারায় আর চিনে না কেউ, কেবল অরসিকে দুই বা মরে,
অরসিকে দুই বা মরে,
যারা অরসিক তারা দুই বা মরে, অরসিকে দুই বা মরে, তাদের এই পিতৃধন হারাইয়াছে তরঙ্গে ভরিয়াছে দরিয়া।
ও হেই ও, ও হেই ও, সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভইরাছে দরিয়া মাঝি, তরঙ্গে ভইরাছে দরিয়া।
নানা কথা বুঝতে হবে। আমার দাদা গুরু রজ্জব আলী দেওয়ান, আমার হইলো বড় ভাই, তো আমার দাদা আমার বড় ভাই হইতেই পারে। তো গান করেছি, প্রতি মাসে তিন দিবসে আইসে নদীর ঢেউ, রসিক ছাড়া ওই জলের ধারা আর চেনে না কেউ। অরসিকে দুইবার মরে, তার এই দেহের মস্তিষ্ক যেটাকে বলা হয় পুরাউল পুরা মুকাম, এখানে তাকে পিতৃ সম্পদ, যাহা দ্বারা বীজ নামে আর মাতৃ হতে রস নামে, ইহা দ্বারাই কলেমার সৃষ্টি হয়।
তাই তো।
পিতা হইতে পিতার চিত্রাণী নারী মেয়ে যেটা নামে এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর মা হতে মিম শব্দের মাধ্যম দিয়ে যেটা নামে এটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই তো পূর্ণাঙ্গ কলেমা। তো এই জায়গায় শেখ কালেমা, নৌকা, মানুষ, গুরু, ভক্ত, মূলত তার একটি তত্ত্ব। এক তত্ত্ব জানলে পরে আর কিছু তার জানা লাগে না। একের ঘরে একে আছে দেখো নিশানা। মঈন বাবার দরবারে যদি কেউ মুরিদ হইতে যাইত, ভক্তের মনের কথা মঈন বাবা চেহারা দেখেই কইত, যেই গুরু ভক্তের মনে খবর জানে না, ওই গুরু কিন্তু এই জগতে কোনো গুরু না। আমার ভক্ত কোন জায়গায় কি প্রকারে কি অভাবে কি কষ্টে আছে বাসার ভিতরে, গুরু তাহা বলতে পারবে সে চোখ বন্ধ করিলে। যেমন আমার দয়াল নবী সাহাবী ছিল আবু বকর সিদ্দিক, হ্যাঁ একদিন বলেছিল দয়াল নবী একটা রুমাল বিছাইয়া, তোমরা কে কি দিবা দাও তো দেখি আমার রুমাল। আবু বকর সিদ্দিক দিছিল, সবাই দিছিল। মাওলা আলীর কাছে কিন্তু কোনো টাকাই ছিল না। ওসমান গনি কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা চাদর বিছাইলেন, আমি কি দিব? আপনার কয়শো উট লাগবো কম দিয়ে দিই। কারণ ওসমান গনি রাসাই বলে, ওসমান আমি তোমার কাছে চাইনি, আমি আমার দুঃখী ভক্তদের পরীক্ষা নিচ্ছি। আরে তাই গুরু গোসাই যারা, তাদের কাছে গেলেই এই আধ্যাত্মিক তত্ত্ব জানা যায়। যে তত্ত্ব জানলে এই দেহকে রক্ষা করা যায়। যে দেহ রক্ষা করলে এখন যদি বাঁচে একটা মানুষ ষাট বছর, তখন বাঁচবো একশো বছর। কারণ নিজের আয়ু নিজেই ক্ষয় করে। গণেশা বাবার গুরু রাহাত আলী শাহ বলেছিল, এটা কি? কয় এটা পলক। কয় এটা দিয়ে আপনারা কি করেন? কয় মাছ ধরি। কয় এটার মধ্যে মাছ পড়লে আপনারা বুঝেন কেমনে? কয় মাছ পড়লে এটা লড়ে। আর রাহাত আলী শাহ বাবা কয় যেটা লড়ে ওইটাই মরে, এটা লড়ে না, ওটা কখনোই মরে না। প্রতি মাসে তিনি দিবসে আইসে নদীর ঢেউ,
ওরে মাঝি আইসে নদীর ঢেউ, মাঝি আইসে নদীর ঢেউ।
ওরে পাগল রসিক ছাড়া জলের ধারা আর টেনে না কেউ।
ওরে মাঝি রসিক ছাড়া জলের ধারায় আর টেনে না কেউ।
আর শীতে ডুইবা মরে,
ওরে অরসিকে ডুইবা মরে,
আর শীতে ডুইবা মরে, তার পিতৃ ধন হারাইয়া রে তরঙ্গে হইয়াছে দরিয়া।
ও হইও হইও সামাল কইরা বাও মাঝি ভাঙ্গা তোমার নাও তরঙ্গে ভৈরাছে দরিয়া মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়া।
হ্যাঁ। ওরে মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, একুল কুল যাই না দেখা, এই তো নদীর ভাও,
মাঝি এই তো নদীর ভাও, মাঝি এই তো নদীর ভাও,
মাঝি ভাই, ও দয়াল রে, একুল কুল যাই না দেখা, এই তো নদীর ভাও,
মাঝি এই তো নদীর ভাও, মাঝি এই তো নদীর ভাও।
রুবেল ভাইরে ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তা গো না,
ওরে ভাবনা যাই না কত নাইয়া ডুবাইছে তার নাও।
ওরে ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তা গো না। এইবার আসতে যারা ভাবনা জেনে তরি ডুবিয়েছে তারা দয়ালের কাছে যে কি কথা না কয়, এই যে নৌকা হাবুড়ে ডুবু, এই যে নৌকা হাবুড়ে ডুবু, এই নৌকা তোমার রে দয়াল কি বলিব রে, ওই আমি কি
বলিব দয়াল চাঁদরে কি বলিব রে, আমি কি বলিব রে ওরে এই যে নৌকা হাবুড়ে ডুবু, এই যে নৌকা হাবু ডুবু, এই নৌকা তোমার রে দয়াল কি বলিব রে।
আরে আস্তে মানে এখন নৌকা ভেঙে গেছে, আগে ভালো ছিল, খুব শক্তি ছিল, আপনার লগে লাগছে, আপনারে মারছি, আপনি আমারে মারছেন, কোনো দাম নাই। যখন আমার চুল পেকে গেছে, চোখেও ভালো দেখি না, অনেক দয়াল মইন চান, ও দয়াল খাজা বাবা বড় পীর, আপনারা বিনে আমার কেউ নাই, আপনারা আমার দেন না। কি বাবা ঠিক আছে নি না খারাপ কইলাম? আরেক লোক কইতেছে আমার এক দাদা, এটা বেটা তোকে সমান থাকতে কত উপকর্ম করছি, আমি ভালো হয়ে গেছি। পরে আমি কি দাদা বলে ভালো হয়ে গেছে, কতদূর ভালো হয়েছে? লয়ে গেছি এক জায়গায়, ওই জায়গায় যে মেয়েরা কলেজে থেকে বেরিয়ে গেছে, দাদা দেখতে কইতেছে ইস মেয়েটা কত সুন্দর রে।
আরে
আমি দাদা তুমি না বলে ভালো হয়ে গেছে, ধরবে না, আমি পারি না তাই করি না, আগে পারতাম করতাম।
হ্যাঁ দেখতে মজা লাগে,
ঠিক আছে, দলিলের গুরু ভালো আছে, তবে গুরুর হাত ধরে আধ্যাত্মিকতা অর্জন করতে হবে, যাহা অর্জন করিলে আর কোনো কিছু পাওয়ার বাকি থাকে না। একুল কুল যায় না রে দেখো, এই তো নদীর ভাও,
ওরে মাঝি এই তো নদীর ভাও, মাঝি এই তো নদীর ভাও,
ওরে ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তার নাও,
ওরে ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তার নাও।
একুল কুল যায় না দেখাই এই তো নদীর ভাও,
ওরে মাঝি এই তো নদীর ভাও, মাঝি এই তো নদীর ভাও,
ওরে পাগল ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তার নাও। তুমি বাম কাটালে তরি চালাও,
ওরে বাবা কাটালে তরি চালাও,
বাম কাটালে তরি চালাও, শ্রীহরি পরশিয়া রে তরঙ্গে ভৈরাছে দরিয়া।
ও হেলো ও হেলো সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভইরাছে দরিয়া, মাঝি তরঙ্গে ভইরাছে দরিয়া।
ওরে অধম অসীম বলে ভাবনা যাই না ধইরাছি পারি,
ওরে আমি ধইরাছি পারি মাঝি ধইরাছি পারি,
মাঝি ভাই অসীম বলে ভাবনা যাই না ধইরাছি পারি,
ওরে আমি ধইরাছি পারি মাঝি ধইরাছি পারি,
আমার প্রেমের ঠাকুর ভবা পাগলা হইও কান্দারি,
ওরে আমার প্রেমের ঠাকুর ভবা পাগলা হইও কান্দারি,
ওরে অধম অসীম বলে ভাবনা যাই না ধইরাছি পারি,
ওরে আমি ধইরাছি পারি মাঝি ধইরাছি পারি,
আমার প্রেমের ঠাকুর ভবা পাগলা হইও কান্দারি। রুবেল ভাই রে ডুবে না যেন মোর ভাঙা তরি,
ওরে ডুবে না যেন ভাঙা তরি,
ওরে ডুবে না যেন মোর ভাঙা তরি, নদীর তরঙ্গে পড়িয়া রে তরঙ্গে হইয়াছে দরিয়া।
ও হেলো ও হেলো সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভইরাছে দরিয়া, মাঝি তরঙ্গে ভইরাছে দরিয়া।
অমন কহিরা বাও মাঝি ভাঙা তোমার না, তরঙ্গে ভৈরাছে তরি।